নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। দশ দিনের মধ্যে DA মামলার নিষ্পত্তি। কেন দশ দিনের মধ্যে DA মামলার নিষ্পত্তির সম্ভাবনা তৈরি হয়েছে বিস্তারিতভাবে বলছি। বন্ধুরা, এর আগে DA মামলার পার্টি ছিলেন না সংগ্রামী যৌথ মঞ্চ, এবারে কিন্তু DA মামলার পার্টি হতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। আপনারা জানেন, সংগ্রামী যৌথ মঞ্চ দীর্ঘদিন ধরে DA এবং অন্যান্য বিষয় নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কলকাতার রাজপথে শহীদ মিনারের পাদদেশে রয়েছে অবস্থান মঞ্চ। আপনারা জানেন, এই সংগ্রামী যৌথ মঞ্চে রয়েছে শিক্ষকদের সংগঠন, এই সংগ্রামী যৌথ মঞ্চে রয়েছে ডাক্তার নার্সদের সংগঠন, পঞ্চায়েত কর্মীদের সংগঠন, যত রকম সরকারি কর্মচারী শিক্ষকরা রয়েছেন, পেনশনাররা রয়েছেন, সমস্ত
সংগঠনই এই সংগ্রামী যৌথ মঞ্চের সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছে, দু একটি সংগঠন বাদে। তো বন্ধুরা, এই সংগ্রামী যৌথ মঞ্চ এবারে সুপ্রিম কোর্টে DA মামলার পার্টি হতে চলেছে। DA মামলার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে দশ দিনের মধ্যে। দেশের সর্বোচ্চ নামী উকিল এবারে DA মামলার জন্য নিয়োগ করানোর চেষ্টা করা হচ্ছে, এর প্রস্তুতি কিন্তু তুঙ্গে। তো বন্ধুরা, রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য অবশ্যই এটি বিরাট বড় সুখবর হতে চলেছে। আমরা অপেক্ষা করব আর এই ন থেকে দশ দিন, আজকে ছয়ই জুলাই পনেরো তারিখের মধ্যে এই DA মামলার নিষ্পত্তি হবে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।